আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে টক টক ঝাল ঝাল ছোলা মাখা। খেতে অসম্ভব মজার এই রেসিপিটা। যারা ট্রাই করেননি ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। ইফতারের পরে একটু টক টক ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো মূল রেসিপিতে আমি চলে এসেছি। একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে শসা কুচি। এখানে একটি শসা আমি এভাবে কেটে নিয়েছি খোসা সহ। একটি টমেটো কেটে নিয়েছি। এখন দিচ্ছি কাঁচামরিচ, তিন চারটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। একটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি, অনেকগুলো ধনিয়া পাতা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে ছোলা, এগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। এখন দিব আমি এখানে বিট লবণ, চাট মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে, হাফ চামচ দিয়েছি বিট লবণ। তেঁতুল আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন বিচিগুলো ফেলে আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব লেবুর রস। খুবই মজার হয়েছে আলহামদুলিল্লাহ। টক টক ঝাল ঝাল, খুবই মজার। আপনারা ট্রাই করে দেখতে পারেন। দিয়েছি সাদা লবণ, এখন মেখে নিচ্ছি। জিভে জল চলে আসার মতো একটা রেসিপি, আর খেতে কিন্তু খুবই মজার। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেছে কিন্তু ছোলা মাখা। আশা করছি আমার আজকের এই টক টক ঝাল ঝাল এই ছোলা মাখাটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।